নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো আজকে তোমরা থাম্বনেইলে দেখেছো, হ্যাঁ, দুটো গোপন সংকেত, মানে দুটো সংকেতের কথা আজকে বলবো তোমাদেরকে। সেগুলো যদি তোমাদের সাথে ঘটে তাহলে বন্ধু ধরে নাও তোমার মাথায় যে মানুষটি আছে সেই মানুষটির মাথাতেও তুমি সেম ভাবে আসো এবং তোমরা দুজনে একে অপরকে এমনভাবে ভাবছো, এমনভাবে চিন্তা করছো, সেগুলো তুমি বুঝতে পারবে। তো যারা আমার প্রিয় ভিউয়ার্স, যারা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। অ্যাকচুয়ালি দেখো, মানে এখানে একটা কথা আছে যে তুমি যদি আধ্যাত্মিক হও, তুমি যদি স্পিরিচুয়ালিটি মেনটেন করো, তাহলে কিন্তু তোমার কাছে এই সংকেতগুলো অনেকটা তোমার কাজে লাগবে। তার কারণ তুমি জীবনে চলার পথে বিভিন্নভাবে ইউনিভার্স, ব্রহ্মাণ্ড তোমাকে Sign দেয়। শুধু এই এরিয়া না, শুধু রিলেশন না, এছাড়াও বিভিন্ন রকম এরিয়াতে আমাদের সাথে ইউনিভার্স কিভাবে কানেক্ট হয়, আমাদের সাথে ইউনিভার্স সবসময় ব্রহ্মাণ্ড, মানে সে তো কথা বলতে পারে না, আমাদের সাথে তো কমিউনিকেশন কি করে করে, বিভিন্ন রকম সংকেত, বিভিন্ন রকম Sign, বিভিন্ন রকম কিছু মানে নাম্বার, এভরিথিং দিয়ে কিন্তু আমাদেরকে হেল্প করে। এবং যারা আধ্যাত্মিক হয় তারা কিন্তু সেটা বুঝতে পারে এবং বুঝে তারা জীবনে চলার পথে অনেকটা তাদের হেল্প হয়, তারা বুঝতে পারে। কিন্তু তুমি যদি এগুলো বিশ্বাস না করো, তুমি যদি আধ্যাত্মিক না হও, তুমি যদি স্পিরিচুয়ালিটি না মেনটেন করো, তাহলে কিন্তু বন্ধু তোমার কাছে এগুলোর কোনো মানেই হয় না, তোমাদের মনে কোনো এফেক্টই পড়বে না এবং তুমি ভাববে যে এগুলো কোনোটাই সত্যি না, বিভিন্ন রকম এরকম ধরনের ঘটনা তোমার মধ্যে হবে। তো যাই হোক, তো আমি মনে করি আমার যারা ভিউয়ার্স তারা অবশ্যই আধ্যাত্মিক এবং তারা স্পিরিচুয়ালিটি মেনটেন করে। তো যে সংকেতগুলো বলবো, প্রথম সংকেত বন্ধু, দুটো সংকেতের কথা বলেছি। তুমি দেখবে যখন তোমার ওই সামনের মানুষটি, তোমার ওই প্রিয় মানুষটি, যার সাথে বহুদিন তোমার কথা নেই, বহুদিন তোমার সাথে তার কোনো যোগাযোগ নেই, সেই মানুষটিকে নিয়ে তুমি এতটাই অস্থির হয়ে যাবে, হঠাৎ করে দেখবে মানে কোনো কারণ নেই, হয়তো সেই মানুষটাকে ভেবে তুমি মানুষটার কথা মনে করে তুমি অস্থির হয়ে যাচ্ছ, মানে তোমার বিভিন্ন রকম একটা অস্থিরতা কাজ করছে, তোমার মধ্যে কখনো কষ্ট কাজ করছে, চাপা একটা আর্তনাদ, বুকের মধ্যে একটা কষ্ট, সেটা তুমি ফিল করতে পারবে। যদি এই জিনিসটা তোমার সাথে হয়, হঠাৎ করেই তুমি এই তোমার সাথে এই জিনিসগুলো ঘটছে যে তুমি তাকে মনে করে তুমি অস্থির হয়ে যাচ্ছ, তোমার মধ্যে একটা কষ্ট আসছে, তাহলে বুঝবে বন্ধু সেই তোমার যে সামনের মানুষটা, সেই মানুষটাও কিন্তু সেমভাবে তোমাকে ইয়াদ করছে, সেমভাবে সেই মানুষটা তোমার জন্য কষ্ট পাচ্ছে, তোমার সাথে না কথা বলার জন্য, তোমার সাথে না সম্পর্ক থাকার জন্য সেই মানুষটাও কিন্তু প্রচণ্ড কষ্ট পাচ্ছে। তার বুকের ভেতরে একটা চাপা আর্তনাদ, চাপা কষ্ট সে কিন্তু ফিল করছে, এবং সে করছে বলেই তুমি কিন্তু আনন্দে থাকতে পারছো না। তুমি তার কথা মনে করে তোমার মধ্যে ওই কষ্টটা হচ্ছে, তোমার মধ্যে ওই <clears throat> বেদনাটা কিন্তু বন্ধু বারবার আসছে। এটা ওই যে মানুষটা <clears throat> সে যে এনার্জিটা রেজ করছে, সে কিন্তু নেগেটিভ এনার্জি রেজ করছে, সে কষ্টের এনার্জি রেজ করছে, যার জন্য তোমার মধ্যে কিন্তু এই জায়গাটা আসছে এবং তুমি এই জিনিসগুলো ফিল করছো। যদি এমনটা হয় বন্ধু, তাহলে ধরে নাও যে তোমার ওই সামনের মানুষটার মাথায় তুমি যেরকমভাবে আছো ঠিক সেরকমভাবে তোমার মাথাতেও সেই মানুষটা কিন্তু আছে এবং তারই প্রতিফলন তুমি তোমার লাইফের মধ্যে দেখতে পাচ্ছ, তুমি কষ্ট পাচ্ছ এবং তুমি অস্থির হয়ে যাচ্ছ। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তোমার ওর সাথে কাটানো কিছু অন্তরঙ্গ মুহূর্ত, কিছু স্পেশাল মোমেন্ট। দেখো মানুষের লাইফে স্পেশাল মোমেন্ট থাকে, তাই না? মানে সবারই যারা রিলেশনে থাকে তাদের সবারই কিন্তু একটা স্পেশাল মোমেন্ট থাকে, যে মোমেন্টটা, যে মুহূর্তটা তোমরা খুব এনজয় করেছো, যেই মুহূর্তটা হয়তো তোমার জীবনে অনেক মানে একটা স্মরণীয় দিন বলা যায়, যে তুমি কিছু মুহূর্ত তার সাথে কাটিয়েছিলে, স্পেশাল মোমেন্ট, সেটা যাই হতে পারে না কেন, তোমার দেখবে বারবার সেই কথাটা মনে পড়বে, বারবার সেই মুহূর্তগুলো, যে মুহূর্তগুলো তোমার কাছে স্পেশাল তার সাথে কাটানো, সেগুলো তোমার বারবার মনের মধ্যে চলতে থাকবে, বারবার তোমার স্মৃতির মধ্যে আসতে থাকবে এবং তুমি কিন্তু খুব খুশি হয়ে যাবে। তুমি ভাববে সেই মানুষটার সাথে আমার কথা নেই সেটা ঠিক, কিন্তু তার সাথে কাটানো সেই মুহূর্তগুলো আমার খুব ভালো লাগে, তুমি ভাববে এবং নিজে খুশি হয়ে যাবে। যদি এমনটা হয় বন্ধু, তাহলে তুমি ভেবে নাও তোমার সেই অপর প্রান্তের মানুষ, সেই মানুষটাও কিন্তু তোমাকে নিয়ে ঠিক এইভাবে চিন্তা করছে, সেও কিন্তু তোমার যে সাথে কাটানো যে স্পেশাল মোমেন্ট, তার যা ভালো লাগা মুহূর্ত, সেই মুহূর্তগুলো কিন্তু বন্ধু সেই মানুষটি কিন্তু চিন্তা করছে তোমাকে নিয়ে এবং সেমভাবে সে যেহেতু মানে পজিটিভ এনার্জি, যেহেতু খুশির এনার্জি সে ছাড়ছে, তুমি কিন্তু অটোমেটিক্যালি খুশি হয়ে যাচ্ছ এবং তার সাথে কাটানো সেই মুহূর্ত, স্পেশাল মুহূর্তগুলো ভেবে তুমি এতটাই আনন্দ পাচ্ছ যে তুমি মানে নিজে ভাবতে পারো যে কেন হচ্ছে এমন। তার কারণ আর কিছুই না বন্ধু, ওই মানুষটার মাথায় তুমি যেরকম থাকো ঠিক তোমার মাথাতেও কিন্তু সেই মানুষটাই আছে, সেটা তুমি জানো এবং ভেবে এই সংকেতগুলো কিন্তু ইউনিভার্স তোমার কাছে এনে দেয় বন্ধু। যখন একটা মানুষ কোনো কিছু এনার্জি রেজ করে, ঠিক আছে, এটা হতে পারে না কেন, সব কিছুই হচ্ছে এনার্জি। আমি যদি কোনো কিছু চিন্তা করি, আমি যদি কোনো মানুষকে নিয়ে গভীরভাবে যদি ভাবি, যদি এনার্জি রেজ করি, তাহলে কিন্তু বন্ধু সেই মানুষটার কাছে আমার যে ভাইব্রেশন, আমার যে এনার্জি, সেটা পৌঁছায়। তবে অবশ্যই হতে হবে যে তার সাথে আমার হয়তো রিলেশন ছিল একটা সময়, তাই সে মানে আমি কানেক্ট হতে পারবো এবং আমার এনার্জি তার কাছে গিয়ে এফেক্ট করতে পারবে। এবার তোমরা যেহেতু দুজনে একসাথে একসময় রিলেশন ছিলে, তাই এই যে এনার্জি, সে যেটা ভাবছে তুমি যেটা ভাবছো, তাই তোমরা দুজন দুজনের এনার্জি রিসিভ করছো, এটাই হয় বন্ধু। তো এই সংকেত দুটোর মধ্যে যদি যে কোনো একটিও যদি তোমার সাথে ঘটে বন্ধু, তাহলে তুমি ধরে নাও যে তুমি তোমার মাথায় যেরকম ওই মানুষটি থাকে, সেরকম কিন্তু তুমিও সেই মানুষটির মাথায় সারা দিন ধরে থাকো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.